এখানে সন্দেহভাজন আহ, আছে কয়েকজন স্থানীয় ছেলেপেলে আছে। তার মধ্যে এক ছেলেকে নাকি তার পরের দিনেই আহ, আরেক জায়গা থেকে ওকে আহ, পুলিশ ধরছে আর কি। তো যেই যারা মানে সন্দেহ ছিল তাদের আহ, পরি- পরিবারকেও মনে হয় পুলিশ ই, তদন্ত করতে গেছিল, যাওয়ার পর ওখানে ওরা কম মানে থানায় যায় আটক করছে কিনা সেটা আসলে মানে আমাদের সন্দেহের বিষয় এটা আর কি।
আচ্ছা, যখন আপনার অভিযোগ দিলেন তারপর থানা কি বললো?
থানা তো ওরা কি যে তদন্ত করলো না করলো এটা তো উম, ওনারাই ভালো জানে। মানে তদন্ত করার কথা, কারণ ওনারা কি করছে না করছে। এরপরে তো আরও মানে আহ, আমার বরাবর ভাড়ার ইয়ে হারাইলো, তিনটা ট্রান্সফরমার হারাইলো।
তিন তিন ছয়টা।
আর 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 এক আরেক জায়গার আরও একটা মানে আরও তিনটা, হ্যাঁ, উপজেলা চেয়ারম্যানের, সাবেক উপজেলা চেয়ারম্যানের তিনটা হারাইলো।
ও, তার মানে থানা কি একদিন আসেনি এখানে অভিযোগ দেওয়ার পর?
অভিযোগ দেওয়ার পরে যে তদন্ত এসে আসছিল উনি, উনি আসে আহ, দেখে গেছে, জায়গাটা পরিদর্শন করে গেছে। ওনাকে সন্দেহভাজন যাদের মনে হয় তাদেরকে নাম বলছি, মানে ওনারা যে কতটুকু কি স্টেপ নিছে তা বলতে পারবো না এখনো।
আপনি তাদেরকে সন্দেহ করতেছেন, আচ্ছা কারণটা কি, মানে কি কারণে আপনার মনে হচ্ছে ওরা চুরি কর
সন্দেহ করার কারণ যথেষ্ট কারণ আছে। আমাদের এখানে আহ, একটা আমাদের এখানে তো যে কিছু টপ ঠেলা গাড়ি আছে, ওগুলো চাকা আছে- মানে চাকা আছে, ওইগুলোর একটা একটা মেকার ছিল, গত দু বছর আগে আমাদের এখানে কাজ করতো। তো সম- আমাদের মানে আমরাও তো ছোটোখাটো ইনভেস্টিগেশন করার চেষ্টা করছি। তো ওই মেকারের কাছ থেকে মানে যাদেরকে আমরা সন্দেহ করছি তারা ওই মেকারের কাছ থেকে আমরা তিন চারটে রেঞ্জ নিয়ে এসেছিলো। আমাদের যেদিন হারাইছে এই রাতে, সেই সেদিন সন্ধ্যায় ওরা এই উম, কয়েকটা রেঞ্জ নিছে ওই লোকের কাছ থেকে। তো ওই লোককে ডাকে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করছে, ওই লোক স্বীকার স্বীকার করছে যে অমুক অমুক ছেলে রেঞ্জ নিছে। মাসুদ না, মাসুদ ছেলেটার কথা উল্লেখ করছে, আরও ওর সাথে দু একজন ছিল, আমার নাম মনে মনে পড়তেছে না। ওরা ওদের মানে ওই লোক আসে ওই ছেলেগুলোর নাম উল্লেখ করছে যে এরা আমার কাছ থেকে রেঞ্জ নিছে। তো রেঞ্জ যেই রাতে ওরা রেঞ্জ নিল ওর কাছ থেকে, মেকারের কাছ থেকে, সেই সেদিনই আম- সেই রাতেই আমাদের ট্রান্সফর্মার চুরি হয়ে গেল।
হারিয়ে গেছে।
তাহলে তো এটা তো অনেক বড় একটা আলামতের বিষয় এটা।
জি, ওই মাসুদে জিজ্ঞেস করছিলেন পরে নাকি দেখা হয়নি?
না, মাসুদ আহ, মাসুদ যখন তদন্তের জন্য এসে আসছিল সেদিন সেদিন জিজ্ঞেস করলাম, আর উম, আহ, আপনার জিজ্ঞেস করলাম, আহ, জিজ্ঞেস করার পরে বলতেছে যে মাসুদ ছেলেটাকে তো আহ, ধরা হয়ে গেছে, ও তো চালান করে দিছি।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, যখন রেঞ্জ নিল এর কাছ থেকে, মেকারের কাছ থেকে, কী বলে নিয়েছিল বলছি কি আপনার
না, সেটা আমি বলতে পারবো না। ওদের কাজ মনে হয় কাজের কথা বলে নিছে, এখন কি কাজ সেটা তো।
কাজে কাটেছেন না? ওনার বাসা কোথায় যে মেকার?
মেঘাই চণ্ডীপুরে বাসা এখানে।
দেখা পাওয়া যাবে গেলে?
আহ, দেখা পাওয়া যাইতে পারে, বাসায় থাকলে দেখা পাবেন।
ধন্যবাদ।